তো দর্শক মন্ডলী এতক্ষণ আপনারা শুনতেছিলেন দেশ এবং দেশান্তরের খবর খবর কিন্তু এখন আমরা চলে যাব গডেনা ফ্রি ফায়ারের ভিতরে কি কি আপডেট আসতে যাচ্ছে সেই সম্পর্কে তো এই সম্পর্কে আপডেট দেওয়ার জন্য ওপাশে রয়েছেন মিস্টার তালহা মিস্টার তালহা আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন মিস্টার তালহা কে হ্যাঁ মিস্টার তালহা হ্যালো কি মিস্টার তালহা আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন এবং আমি আপনি আপনাদেরকে দেখানো চেষ্টা করবো যে গেরিনা কিভাবে আমাদের গোয়াটা মারার চিন্তা ভাবনা গেরিনা কিভাবে আমাদের উপকার করার চিন্তা ভাবনা করতেছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তো স্যার আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বর্তমানে যে পিকের উপরে কনস্ট্রাকশনের কাজটা চলতেছে ওখানে একটা বিলবোর্ডটা নিয়ে দেওয়া হয়েছে তো বিলবোর্ডের উপরে লেখা আছে যে মানে কাজটা চলতেছে ইন প্রসেসে আছে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখালাম যে কাজটা এখানে চলতেছে এবং দ্বিতীয়ত যদি আমি আর একটু সামনে আগায় যাই বর্তমানে যে পরিস্থিতি আপনারা আবার পিছনে দেখতে পাচ্ছেন যে পিকের উপরে সব থেকে যে স্কুল ঘরের মতো বড় একটা ঘর যেখানে পোলাপান ক্লাস গুলাস চলতে যায় তো সেই স্কুল ঘরের কিভাবে মারা হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন যে একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে সরকারি যে গাড়িগুলো আছে গাড়িগুলো এখানে আছে উপরে হেলিকপ্টার এবং কনস্ট্রাকশনের কাজ চলতেছে বিল্ডিং বিল্ডিং আশেপাশে যা আছে সব ভেঙে ফেলা হচ্ছে এবং মেন যে স্কুল ঘর ছিল সব ঘরগুলো পুড়িয়ে ফেলা হচ্ছে পুড়িয়ে ফেলার কারণ হচ্ছে দীর্ঘ প্রায় ছয় সাত বছর ধরে এই ঘরগুলো এইভাবেই আছে তো এই কারণে পুড়িয়ে ফেলা হচ্ছে যাতে তারা দ্রুত ধ্বংস করতে পারে জিনিসটাকে পরবর্তীতে যদি আমরা যাই যে পিকের সব থেকে মানে ভাঙ্গা বাড়ি যেটাকে আমরা বলে থাকি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি অলরেডি কিন্তু এইখানে এলিয়েন অলরেডি ল্যান্ড করে ফেলছে যারা কিনা কনস্ট্রাকশনের কাজগুলো করতেছে এবং এলিয়ান যদি কম পড়ে তার জন্য তারা আরো পরবর্তীতে ডাক দিতে পারে পরবর্তীতে আমরা সচরাচর যে পিকের স্কুল ঘর ভাঙ্গা চারি সাইড দিয়ে যে পিলার মিলার থাকে ওর উপরে ল্যান্ড করি এই বাইডা দেখতে পাচ্ছেন যে বাড়িটা কিন্তু জ্বালাই দেওয়া হয়েছে বাইডা খেয়েও জ্বালাই দেওয়া হয়েছে এবং আমরা পিছনে দেখতে পাচ্ছি যে বাড়ির পিছন দিয়ে আগুন টাগুন চলতেছে বেকায়দা অবস্থায় মানে একেবারে নাজেহাল করা অবস্থা এবং একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আবার সেই বিল বোর্ডের জায়গা এবং এখানে কিন্তু এলিয়েন ল্যান্ড করতেছে এবং এলিয়েন ল্যান্ড করার পরে তারা কিন্তু সৈন্য সেনা ডাক দিয়েছে পিকের কনস্ট্রাকশন এর কাজ করার জন্য এমনকি পিকের যে ছোট ছোট বাথরুমের পায়খানা বালা ঘর ছিল এই ঘরগুলোকেও কিন্তু বাদ দেওয়া হচ্ছে না এই ঘরগুলোর আশেপাশে সব জায়গা দিয়ে কাজ এসব আস্তে কাজ কর তো যেমনটা আমি বলতেছিলাম যে আপনারা একটা জিনিস নোটিস করছেন কিনা ওইটা আমি বলতে পারবো না সেটা থেকে আপনারা সমস্ত জায়গা দেখার পরে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম যে বাস গাড়া আছে এবং চারি সাইড প্রচুর পরিমাণে বাঁশ আছে এই সুতরাং গেরিনা মূলত বোঝানোর চেষ্টা করছে যে বাস ভবিষ্যতে আসতে যাচ্ছে এবারে এইখানে খুব সুন্দর করে আপনাদেরকে গোয়ামারা মারা দেওয়ার প্ল্যান করা হচ্ছে যতদূর আমি আসলে নিউজে জানতে পারছি এবং আরেকটা কথা এই যে লাস্ট যে ফুটেজটা দেখালাম ওই ফুটেজে আপনারা হয়তো খেয়াল করছেন যেখানে কিন্তু চারি সাইডে বাস গাড়া এবং একই সাইডে অয়েল লেখা আছে মানে তেল লেখা আছে তো বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন যে তেল দিয়ে আর বাস দিয়ে কোথা দিয়ে কি করা হবে এটা আপনারা বুঝতে পারেন যে সর্বোপরি এবং সর্বশেষ কি নিউজ আছে আপনার কাছে এটা সম্পর্কে একটু যদি জানাতেন খুব খুশি হইতাম জি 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 এটাই ছিল আমার কাছে বর্তমানে লেটেস্ট নিউজ এক কথায় বলতে গেলে আপনাদেরকে গোয়া মারানোর সমস্ত প্ল্যান গেরিনা করে ফেলছে এবং পিকের সমস্ত যে আশেপাশে সুন্দর পরিবেশ ছিল সেটা পরিবর্তন করে দিবে যেটা আমরা চাই নাই তারা নিজের মনে মন মন থেকে তারা আসলে চেঞ্জ করে দিচ্ছে তারা তাদের সম্পূর্ণ নিজের ব্যাপার কারণ আমি আপনাকে একটা কথা বলি আগে গেম আমরা নিজেরা খেলতাম এখন গেম আমাদেরকে খেলে তো এই জিনিসটা মাথায় রেখে গেমের ভিতরে অবশ্যই ঢুকবেন আপনারা জি এটাই ছিল আমার কাছে লেটেস্ট নিউজ ধন্যবাদ